ট্রেস বা হতাশা এদের জীবনেও ছিল। কার্ল মার্কস মাত্র ছাপ্পান্ন বছর বয়সে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, অথচ তার দেহে কোনো রোগলক্ষণ ছিল না। তিনি সুস্বাস্থ্যের অধিকারী ছিলেন। তার দেখা দেয় লিভার বড় হওয়ার অসুখ। এই অসুখ তাকে এত পঙ্গু করে দেয় যে ডাক্তাররা তাকে ইংল্যান্ড থেকে জার্মানি ফিরে যাওয়ার অনুমতি দেননি। এই অবস্থায় চার বছরের মধ্যে ক্যান্সারে তার পত্নী জেনির মৃত্যু হয়। মৃত্যুর পর তাকে আরও পঙ্গু করে দেয়। পরের বছর নষ্ট স্বাস্থ্য উদ্ধারের জন্য তিনি বিভিন্ন স্বাস্থ্যকর স্থানে ঘুরে বেরিয়েছেন। সবে স্বাস্থ্য একটু উদ্ধার করেছেন, এমন সময় উনিশশো তিরাশি সালে তার বড় মেয়ের মৃত্যু হয়। কার্ল মার্কস লন্ডনে ফেরেন। তার ক্রনিক ফুসফুসের অসুখ শুরু হয়। এই অবস্থায় ছেষট্টি বছর বয়সে তিনি লন্ডনে মারা যান। তাঁর মৃত্যুর খবর ছিলই না ইংল্যান্ডের খবরের কাগজে। তিন দিন তার মৃতদেহ পড়েছিল। তৃতীয় দিন তাকে কবর দেওয়া হয় হাইগেট কবরখানার তার স্ত্রীর পাশে। সব যাত্রীদের মধ্যে জনা বারো মাত্র লোক জড়ো হয়েছিল।